Good morning family. গতকালকে বলেছিলাম আমি আমার আজকের ব্রেকফাস্ট মোমেন্টটা শেয়ার করব। সো আমি এবং আমার কাজিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে যথারীতি আমরা নিচে চলে এসেছি, I mean লাউঞ্জে, যেখানে ব্রেকফাস্ট কর্নার একটা সাইড বুফের জন্য রাখা হয়েছে। সো গেস্ট বলতে আমরা দুজনেই ছিলাম, অন্যান্য গেস্ট এখনো আসা শুরু হয়নি। তো আমি ঘুরে ঘুরে পুরো লঞ্চটা দেখছিলাম, যেটা গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে এই হোটেলটার ডেকোরেশনটা পুরোপুরি ভিনটেজ ডেকোরামে সাজানো, তো বেশ ভালো লাগছিল। আর খাবারও দেখছিলাম যে দেখি নতুন কি আইটেম আছে, কারণ জার্মানিতে আমি অনেকবার বুফে ব্রেকফাস্ট খেয়েছি, যে ডিফারেন্ট কি আছে এখানের সাথে। সো আমি একটা একটা করে দেখছি। তো বলা যায় মোটামুটি একই রকম, বাট কিছু ব্রেড আর কিছু ডেজার্ট আইটেম, কিছু আদার্স যেই মিট আইটেমগুলো থাকে এগুলো একটু ডিফারেন্ট, বাট বলা যায় অলমোস্ট সেম। বাট আইটেম অনেক বেশি ছিল এবং বেশ ফ্রেশ ছিল, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আমি ইউরোপে দেখেছি যে ব্রেকফাস্ট বুফেগুলোতে বা বুফে ব্রেকফাস্ট যেটাই বলি না কেন, এত বেশি আইটেম থাকে, মানে হচ্ছে যে এরা ব্রেকফাস্টটা খুব হেভি করে, পেট ভরে খায়। যাই হোক, অনেকগুলো আইটেম ছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর শ্যুট করছিলাম। এবং যথারীতি এখানেও আমি অনেকগুলো ছোট ছোট সুন্দর সুন্দর গাছ দেখতে পারলাম। সো গাছ দেখে আমার মনটা সত্যি অনেক ভালো হয়ে গেল।
ওকে,
কি নিবা? কি চয়েস তোমার?
ও এই তো দেয় না এখনো, এটা না আমার ওই যে হচ্ছে
জিজ্ঞেস করো। ও যে ওইখানে, হ্যাঁ নিয়ে আসো।
চিজ তো একটা খেতেই হবে, আর ক্রোসনটা খুব মজা, দেখো এখন খাওয়াই উচিত। আমি তো দেশে কখনো ক্রোসন খাই না, কিন্তু এখানে দেখলাম আমার ওই হোটেলেও এত সুন্দর ছিল ক্রোসনটা।
মচমচা এবং ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, তারপর কি নিবা?
তারপর হচ্ছে স্যালমন ফিশ তো কোনোভাবে মিস করা যাবে না, হ্যাঁ, কারণ এই জিনিস তো দেশে পাওয়া যায় না, তাই না? মানে ফ্রেশটা আর কি।
আচ্ছা,
তারপর একটা চিজ তো খেতেই হবে। আর দুঃখের বিষয় হচ্ছে এগুলা সব,
আমার মনে হয় তুমি এটা খেতে পারবে, এটা বোধহয় চিকেন।
হ্যাঁ উনি কালকে জিজ্ঞেস করেছিলাম, বললো যে এটা চিকেন, আর এটা আমার খুব ফেভারিট একটা জিনিস, সো এটা তো আমি খেতেই চাই।
হুম, কিন্তু ইউরোপে তোমার থাকা উচিত।
এগুলো তো আমার এখান থেকে তো কিছু খাওয়া যাবে না, দুই চার একটা প্যানকেক খাবো না,
আমি প্যানকেকই নিব চিন্তা করছি।
তাই না?
স্ক্রাম্বল এগ, এটা তুমি
আচ্ছা, এটা হচ্ছে বিন, বিনকে একটু খেয়ে দেখবো কি না?
তুমি আলাদা বাটিতে নাও, যেহেতু ঝোল টাইপের জুস।
হ্যাঁ সেটাই, হ্যাঁ
আচ্ছা, এটা রেখে এসে নাকি জুসটা নাও।
আমি বাটার নিব, বাটার আমার খুব পছন্দ।
আমার মেয়ে আমার বলতেছে, কামু তুমি ছোট ছোটগুলো একটা একটা করে আমার জন্য পাঠাই দিও।
হ্যাঁ এটা আমার খুব পছন্দ বাটারটা।
আচ্ছা, ওকে, নেওয়া শেষ।
আর এই হলো আমার ব্রেকফাস্ট প্ল্যাটার। প্রায় পনেরো বছর পর আমাদের দেখা, কত কথা জমে আছে। সো ব্রেকফাস্ট টেবিলে বসে আমরা নাস্তা করতে করতে অনেক গল্প করলাম, সেই ছোটবেলাকার কথা, এখনকার কথা। বেশ ভালো লাগছিল, আমি এনজয় করছিলাম সময়টা। যাই হোক, আমরা ব্রেকফাস্ট শেষ করে আমাদের প্ল্যান হচ্ছে আমরা উপরে যেয়ে রেডি টেডি হয়ে আজকে হোটেল থেকে চেক আউট করে ফেলবো, কারণ এখানে আমরা আর ফিরে আসবো না। আমরা অন্য একটা শহরে যাচ্ছি যেখানে আমাদের ফেয়ার বা সেমিনারটা হচ্ছে। তো পরের ভিডিওতে আমি আপনাদের সাথে ওইখানকার ভিডিওগুলো বা ওইখানে আমি কি করলাম বা ওই জায়গাটা কেমন ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বাহ, দিনের বেলায় তো হাত দেখতে আরো সুন্দর। কালকে রাতেও খুব ভালো লেগেছিল, বাট আমার কাছে দিনের বেলা বেশি ভালো লাগতেছে। সো আমি আশপাশটা একটু শুট করলাম, আমি নিজেও কয়টা ছবি টবি তুললাম, ওকেও ছবি তুলে দিলাম এবং সে খুব দ্রুত হাঁটতেছিল, আমি ওর সাথে তাল মিলাতে পারতেছিলাম না, কারণ হচ্ছে যে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। আর এটা নর্মাল, কারণ একটু সাজুগুজুর ব্যাপার আছে। অবশ্য আমি খুব বেশি সাজি নাই, আমার কাজিন খুব সুন্দর করে সেজেছিল আর ও শাড়ি পরেছিল, ওকে বেশ সুন্দর লাগছিল। এবং এই যে দেখেন সে রাগ হয়ে আমাকে ডাকাডাকি করতেছে যে এত ছবি তোলা লাগবে না, তাড়াতাড়ি আসো, আমাদের ট্রেন ধরতে হবে। যাই হোক, আমি এখন বিদায় নিচ্ছি, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। টাটা।